সাইজের উপরে যেমন এইখানে একটা সাইজ আছে 20 বাই 36 ঠিক আছে 20 বাই 36 20 বাই 36 এই গলিটা যদি জানেন কেউ তাহলে তার ছয় থেকে সাড়ে 5 ডিজিটাল ব্যানারের একটি দোকানে চলে এসেছি যেখান থেকে আপনারা কম দামে নিজেদের ইচ্ছেমতো ডিজাইন লেখা দিয়ে এবং টাইম সেট করে আপনার কোনো একটি ব্যবসা প্রতিষ্ঠান থাকলে সেটা সময়সূচি বা কি কি পাওয়া যায় অর্থাৎ ডিজিটাল ডিসপ্লে যেটা মনিটরের মতো কাজ করবে এরকম একটি ব্যানার তৈরি করে নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আর এটা কিন্তু একটা কারখানা এখান থেকেই সরাসরি তারা তৈরি করে দেয় এবং এগুলো হচ্ছে রিচার্জেবল অর্থাৎ বিদ্যুৎ গেলেও কোনো প্রবলেম নেই এক দুই দিন ভালোভাবে লাস্টিং করবে নর্মালি এগুলো মসজিদে আপনারা অনেক বেশি সচরাচর দেখে থাকবেন টাইম সময়সূচি নামাজের ইত্যাদি ইত্যাদি অনেক কিছু থাকে সো পাটাটলির এই দোকানটিতে এগুলো আসলে কেমন বিস্তারিত দাম কত কত ফিট বা কত ইঞ্চি দাম কেমন এগুলো নিয়ে তথ্য দেবো চলুন শুরু করছি আর সফটওয়্যার তো আপনারা আলাদা আলাদা করে নিজেরা ইনস্টল করে দেন আর যে রকম সাইজ আপনারা যদি চান ফর এক্সাম্পল এখানে আপনার যে কালারগুলো রয়েছে এই কালারগুলো কিন্তু চাইলে এক একটা এক এক জায়গায় আপনি কিন্তু যে রকম ভাবে আপডেট করে নিতে পারবেন এখানে সাইজ অনুযায়ী কাস্টমার যদি কোনো নিজস্ব সাইজ বা নিজস্ব ডিজাইন বা নিজস্ব কালার থাকে সেক্ষেত্রে আমাদের সেভাবে ইনস্ট্রাকশন দিলে আমরা তৈরি করে দিতে করে দেখতে পাচ্ছেন ডিসপ্লে গুলা রয়েছে এবং এই পাশটাতে আলাদা করে ডিসপ্লে করা হয়েছে এবং ওই পাশটাতে আপনার টাইমের আপডেট দেওয়া রয়েছে আপনারা যত বড় করে চান তত বড় করে কিন্তু দেওয়া সম্ভব আর একজাক্টলি আসলে এগুলোর মধ্যে কালার রয়েছে এই কালারগুলো গুলো চাইলে আপডেট করতে পারবেন আর এগুলোর আসলে প্রাইস কি রকম সাইজের উপর ডিপেন্ড করে ডিজাইন যে কোনো ডিজাইন দেওয়া যাবে কিন্তু দামগুলো নির্ভর করে সাইজের উপরে যেমন এখানে একটা সাইজ আছে বিশ বাই ছত্রিশ ঠিক আছে বিশ বাই ছত্তিরিশ বিশ বাই ছত্রিশ এই গুড়িটা যদি নিতে চান কেউ তাহলে তার আহ ছয় থেকে সাড়ে পাঁচ থেকে ছয় টাকার মধ্যে নেওয়া যাবে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা এটার মধ্যে এগুলো সবাই দেওয়া আছে একটা সময় আছে ডেট আছে বার আছে এগুলো আপনি আর আলাদা করে এইটাতে এটাতে এটাতে বার নাই শুধু ডেট আছে এটাও বিশ বাই ছত্রিশ

এটাও বিশ ছত্রিশ উনি আর কি ডেট দেয়নি ওনার আইটেম বেশি লাগবে যার কারণে ডেট ব্যবহার করা নাই এটাও বিশ বাই ছত্রিশ এটাও পাঁচ সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে যাদের যাদের একটু বাজেট কম আছে যাদের একটু বাজেট কম আছে তারা এই গড়িটা নিতে পারেন এই গড়িটার রেট হচ্ছে পাঁচ হাজার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে তারপরে এখানেও কিছু গড়ি আছে যেগুলো চার হাজার টাকার মধ্যে যাদের বাজেট কম আছে মরচির ছোট বা বাজেট কম আছে তাদের জন্য একটু ছোট সাইজের আছে এগুলো আপনার সাড়ে চার থেকে চার হাজার টাকার মধ্যে আপনাদের এগুলো আর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি এগুলো দুই বছরের দুই বছরের অফিসিয়ালি সার্ভিসিং ওয়ারেন্টি দুই বছর পরও এই গরু গরুগুলো পাঁচ দশ বছরও তেমন কিছু হয় না শুধুমাত্র দেখা গেছে দুই বছর তিন বছর পরে সার্ভিসিং করতে হয় সেক্ষেত্রে আমাদের কাছে নিয়ে আসবেন বা কুরিয়ারে পাঠিয়ে দেবেন আমরা সার্ভিসিং করলে আবার ঠিক হয়ে যাবে সার্ভিসিং সবসময় ফ্রি অফিসিয়ালি দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টির পরেও যদি নিয়ে আসবেন আমরা সার্ভিস করে দেব তখন হয়তো দুই চার পঞ্চাশ টাকা খরচ হলে আমরা কাস্টমার থেকে ছেড়ে চেয়ে নেব আর একটা কথা এটা কি আপনার এইভাবে কি বাহিরে মসজিদের বাহিরে বা আলাদা করে অন্য গোলা কেউ হয়তো বা দেয়ালে লাগাতে যাচ্ছে এরকম এগুলো আপনি মূলত ওয়াটারপ্রুফ হিসেবে ব্যবহার করতে পারবেন তবে ওয়াটার যদি আপনি ওয়াটারপ্রুফ ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে আমাদের একটু ইনস্ট্রাকশন দিতে হবে সেই ক্ষেত্রে মানে প্রাইসটা শুধুমাত্র বেশি প্রাইসটা সামান্য কিছু হয়তো হেল্পের হবে ওয়াটার প্রুফ ঘড়িটা আমরা আবার একটু উন্নত মানের আর একটু মোটা ভাবে ওইভাবে তৈরি করতে মোটাভাবে ভালোভাবে তৈরি করে দিতে পারবেন আর এক দেখলে আর একটা কথা বলেন এগুলো মূলত মানুষের ভিতরে ইনডোরের জন্য ব্যবহার করে আউটডোর খুব কম যদি আমাদের বলে আমরা আউটডোরের ব্যবস্থা আউটডোরের ব্যবস্থা করে দিতে পারবেন আর অনেক সময় দেখা যায় বিদ্যুতের একটা ঝামেলা হয় তো এই ক্ষেত্রে কি বলবেন না এই ক্ষেত্রে আপনার এই ক্ষেত্রে উপায় আছেন এগুলো তো আইসি ব্যাকআপ আর আপনার দুই দিন পর্যন্ত যদি কারেন্ট না থাকে যদি কোনো এলাকায় দুই দিন পর্যন্ত না থাকে সেক্ষেত্রে দুই দিন পর্যন্ত বেকার দেবে বা যদি কোনো কারণে তিন চার দিন পরে কারেন্ট আসে সেক্ষেত্রে আপনি রিমোটের মাধ্যমে চেঞ্জ করে নেবেন সেক্ষেত্রে দুই দিনের ওভার যদি কারো বিদ্যুৎ না থাকে সেক্ষেত্রে একবার আপনার টাইম সেট করে নিতে হবে একবার টাইম সেট করলে আর ধরা লাগবে সম্পূর্ণ কাজটা আপনি রিমোটের মাধ্যমেও এটার জন্য সুইচের জন্য ব্যবস্থা আছে

স্বাভাবিক কোনো আচর এটা কিছু হবে না তবে যদি কোনো লোহা লক্ষরের গুতা লাগে বা উপর থেকে দশ ফিট উপর থেকে পড়ে যায় সেক্ষেত্রে ত্রুটি হতে পারে বড় এই সাইজটা একটু বড়ো সাইজ দর্শক দেখতে পাচ্ছেন এই সাইজটা একটু বড় সাইজ এটাকে বলে চব্বিশ বাই আটচল্লিশ এই সাইজটা কমনের মধ্যে বড়ো সাইজ

আর এর পরবর্তীতে এইটা প্রাইসটা এইটার প্রাইস এটা প্রাইস সেমি সেম ডিজাইনে শুধুমাত্র ডিজাইনে সেম আর আলাদা করে এই পাশটা তো রয়েছে এটার যে প্রাইসটা রয়েছে এটা কত টাকা এটা হচ্ছে 20 বাই 34 হ্যাঁ এটা পড়বে আপনার 5.5 থেকে 6000 টাকার মধ্যে 5.5 থেকে 6000 টাকার মধ্যে আর এই পাশে ছোট একটা রয়েছে এটার প্রাইসটা কত বলবে এই পাশে 600টা হচ্ছে এটা হচ্ছে আপনার একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটু যাদের একটু বাজেট কম আছে তাদের জন্য এটা পড়বে আপনার 7500 থেকে 4000 টাকার মধ্যে মানে নরমাল সত্যি কি নিম্ন মান আপনাদের এখানে শুরু হয়েছে এরকম রকম প্রাইস কত 4000 টাকার মধ্যে 4000 টাকা থেকে স্টার্টিং প্রাইস আপনাদের এখানে শুধুমাত্র যদি যদি আবার এখানে হোমমেড কিছু গড়ি আছে হোমমেড বা অফিশিয়ালি কিছু গড়ি আছে যদি এগুলো আপনি ব্যবহার করতে চান

ওইটাও আপনার সতেরো থেকে আঠারোশো এরকম টাইপের সবগুলাই তো গ্যারান্টি আছে দুই বছর আমাদের দোকানের প্রত্যেকটা প্রোডাক্টে দুই বছর সার্ভিসের সার্ভিসিং ওয়ারেন্টি আপডেট করে নিতে পারবেন তোমার যদি কোনো ব্যক্তি কোনো ডিজাইন থাকে বা চাহিদা থাকে সেই ক্ষেত্রে আমাদের শুধু একটু মাত্র বুঝিয়ে দিলে হবে আমরা ওইভাবে তার চাহিদা অনুযায়ী গড়ে দিতে পারব ডিজাইন করে দিলে ওইভাবে আপনি করে দিতে পারবেন এছাড়াও আলাদা আলাদা কি কোনো ফিচার দেওয়া পসিবল এগুলোর ভিতরে যেরকম

আর কেউ চাইলে দোকান আসতে পারেন অথবা যদি কেউ কুরিয়ার করে নিতে চান তাহলে কুরিয়ার করে খুব ভালো একটা সিকিউরিটি দিয়েও কিন্তু দোকান থেকে সরাসরি কিন্তু আপনার এখান থেকে কিন্তু পার্সেলে নিতে পারবেন অথবা দোকান এসে চাইলে আপনার ডিজাইনটা যদি থাকে তাহলে দেখতে পান আর এখানে দেখতে পাচ্ছেন আলাদা আলাদা করে কিন্তু সব রেডি হয়ে যায় এখানে আমরা লিখে রাখছি আসুন আমরা জামাতে নামাজ আদায় করি নামাজ বেঁচতে চাই কোনো কাস্টমার ভাই আসে আশা যদি উনি বলে যে ওনার দ্রুত দরকার তারা ওনার দরকার সেক্ষেত্রে আমাদের এক থেকে দুই ঘন্টা সময় দিবে আমরা এখানে ওনার নাম বসায় আর যদি উনি বলে যে না আমার নামের দরকার নেই তাহলে সে সাথে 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 নিতে পারবে উপর নিয়ে এই ছিল ভিডিওটা এখানে দেখতে পাচ্ছেন অনেক রয়েছে আর আমি আগেই বলেছি যে এটা নিউ ক্রাউন মার্কেট যেটার আপনার হলো ছাব্বিশ দ্বিতীয় তলাতে এই দোকানটি এই দোকানটি হলো পদ্মা ডিজিটাল কিন্তু প্রতিদিনই আমাদের ঢাকা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চাঁদপুর চিটাগাং বরিশাল রংপুর এখানে বিভিন্ন অঞ্চলে আমাদের গড়ি যায় সেক্ষেত্রে আপনারা ঢাকার বাইরে থেকেও যদি কেউ ওয়াটার করেন আমাদের ইমো নাম্বার আছে ইমোতে আমাদের নাম লেখা বুঝিয়ে দেবেন আমরা আপনাকে ডিজাইনের মাধ্যমে কনফার্ম করে আপনার গড়ি ডেলিভারি দিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আর কিছু একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ সেটা কাস্টমার যোগাযোগ করলে কাস্টমারের জন্য আমরা মসজিদের জন্য সর্বোচ্চ তবে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার আগে একটা কথা বলতে চাই দর্শক